বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাই আমরা আমড়ার টক করেই থাকি। আজকে আমার চ্যানেলে দেখাবো আমড়ার টক। আমার মা এই আমড়ার টকটা একটু অন্যরকম করে করে। দেখো এখানে আমড়াগুলোকে এরকম করে কেটে নিয়েছে, ঠিক আছে। এবার এটাকে টক করবে, তাহলে চলো দেখিনি। আর আজকে আমাদের পাড়ায় হচ্ছে কালী পুজো। হ্যাঁ, এই কালী পুজোর সমস্ত ভিডিওটাই আমি হচ্ছে তুলবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এমনি উপোসে রয়েছি, কালী পুজোর উপোসে রয়েছি, পুরো ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তাহলে চলো আমরা টকটা দেখে নিই। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমড়াগুলোকে মা সেদ্ধ করতে দিয়ে দিচ্ছে। কড়াই আমড়াগুলো দিয়ে দিল, এবার জল দিয়ে দিচ্ছে। এবার এটাকে কিন্তু সেদ্ধ করে ঢাকা দিয়ে দিল। দেখো এটা সেদ্ধ হবে, এটা কিন্তু নুন ছাড়াই সেদ্ধ হবে। আমাদের কিন্তু এখানে আমড়াটা হয়ে গেছে। এবার আমড়াটা আমার মা করবে, বেটে নেবে। সেদ্ধ হয়ে গেছে, এটাকে নামিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিচ্ছে, মধ্যে দিয়ে দিল দুটো শুকনো লঙ্কা। দেখো তেলের পরিমাণ কিন্তু অল্প। পাঁচফোড়ন খুব ভালো করে নেড়ে নেবে, দিয়ে আমড়াগুলো দিয়ে দেবে। দেখো আমড়াগুলো দিয়ে দিচ্ছে। সবাই আমড়ার টক করতে পারি, দেখো তাও আমি আমড়ার টকটা দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব পোস্ত দিয়ে দিচ্ছে, চিনি দিয়ে দেবে, তাহলে আমাদের জল দিয়ে দেবে, চিনি দিয়ে দেবে, তাহলে আমাদের আমড়ার টক হয়ে যাবে। এবার একটু চিনি দেবে, আমাদের বেশি চিনি কিন্তু খাওয়া হয় না। দেখো অল্প চিনি দিলাম, চিনি দিয়ে দিয়েছে। এবার দেবে নুন, অল্প পরিমাণে নুন, ব্যাস হয়ে গেল আমড়ার টক। এবার একটুখানি জল দেবে, সামান্য না দেওয়ার মতন। এই দেখো পোস্ত ধোয়া জলটা দিয়ে দিলাম, ব্যাস। এবার এটাকে ফুটে নামিয়ে দেবে। আমাদের ফুটে গেছে আমড়ার টকটা, ব্যাস এটা নামিয়ে নেবে। এই দেখো আমাদের আমড়ার টক রেডি। ভাতের পরে এরকম আমড়ার টক খেতে কিন্তু খুব ভালোই লাগে। আমার এই রেসিপি কেমন লাগলো, আমার এই আমড়ার টকের এই রেসিপিটা আমাকে অবশ্যই জানাবে।